নমস্কার বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে যে নিম্নচাপের পরিস্থিতি তৈরি হয়েছে, সেই নিম্নচাপের হাত ধরে আবারও কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবার দক্ষিণবঙ্গের প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বৃষ্টি থাকবে বাংলাদেশ, পাশাপাশি বৃষ্টি থাকবে ত্রিপুরা। অর্থাৎ এই জায়গাতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি তাপমাত্রার পারদও কিছুটা কমতে চলেছে। তাহলে ঠিক কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ কমবে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী আপডেট দেওয়া হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, উপগ্রহ চিত্রের মাধ্যমে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কার থাকলেও পশ্চিমের জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ রয়েছে পুরুলিয়ার সাইডে। এদিকে মালদার দিকেও মোটামুটি কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই দেখতে পারছি, তবে বৃষ্টি কিন্তু থাকছে। ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, বাংলাদেশের সিলেট সহকারে ময়মনসিংহ বিস্তীর্ণ এলাকায় মোটামুটি বৃষ্টি থাকছে এবং কিছুটা বৃষ্টি থাকছে কিন্তু এদিকে ত্রিপুরার দিকে। যারা ত্রিপুরা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন। বৃষ্টি বজ্রমুটে গিয়ে আমরা যদি সকাল থেকে দেখি যে চার জুলাই শুক্রবারের আপডেটে যদি আমরা সকাল থেকে দেখি ধরুন ওই চারটা, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। পাশাপাশি কিছুটা নিম্নচাপের প্রভাবে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ধরুন ওই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, এদিকে বৃষ্টি থাকবে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণের বেশ কয়েকটি জেলাতেও আমরা বৃষ্টিপাত পাবো। এদিকে সুন্দরবনের সমস্ত জায়গায় নামখানা, গঙ্গাসাগর, হলদিয়া, ঝাড়খালি, এদিকে জয়নগর, পাশাপাশি গোসাবা, এদিকে বারুইপুর, হলদিবাড়ি মোটামুটি বৃষ্টি থাকবে। কলকাতা সংলগ্ন বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি থাকবে। দুই চব্বিশ পরগনা, এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম সাইডেও মোটামুটি বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া উপকূলের জেলাগুলি, চট্টগ্রামের দিকে মোটামুটি বৃষ্টি কিন্তু থাকবে। ভোরবেলার দিকে উত্তরবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। পরবর্তী সাতটা আটটার দিকে যদি আপনারা দেখেন আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তখন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, খড় এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, বালিচক। মোটামুটি এদিকে ভালোই বৃষ্টি থাকবে। এদিকে বৃষ্টি থাকবে বাংলাদেশ, বৃষ্টি থাকবে ত্রিপুরা, এদিকে উত্তরবঙ্গের দিকেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং সংলগ্ন বিস্তীর্ণ জায়গায়। পরবর্তী বিকেলের দিকে কিছুটা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাঁচ তারিখে বৃষ্টি আরও কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে। ছ তারিখে আরও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে। সাত তারিখও মোটামুটি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি আট তারিখেও আমরা কিন্তু ভারী লেভেলের বৃষ্টি দেখব। আট তারিখে নিম্নচাপটি আস্তে আস্তে এদিকে কোবরা, রায়পুর, এদিকে রাউরকেল্লা, সিঙ্গারিলা, জব্বলপুর এদিকে কিন্তু মোটামুটি প্রবেশ করবে। তার জেরে কিন্তু বৃষ্টি অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে আট তারিখের পর। তবুও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, যেহেতু এই মুহূর্তে নিম্নচাপের অবস্থান রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। তবে আমরা যদি এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন পরবর্তী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টি, উত্তরবঙ্গেও থাকছে। পরবর্তী দুদিনে দক্ষিণবঙ্গে একটু তুলনামূলক বৃষ্টি বেশি থাকবে, বাংলাদেশের উপকূলে মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। পরবর্তী চার দিনে বৃষ্টির যে তীব্রতা সেটা কিন্তু অনেকটাই বাড়বে। এবার তাপমাত্রা নিয়ে আলোচনা করলে আপনারা নিজেরাই দেখতে পারবেন তাপমাত্রার পারদ কতটা কমতে চলেছে। তো ধরুন কলকাতার দিকে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা কিন্তু থাকবে। দেখতে পাচ্ছেন সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, যেখানে আমরা অনেকটাই তাপমাত্রা দেখতে পেরেছিলাম বত্রিশ থেকে তেত্রিশ গত কয়েকদিনে, সেখানে তাপমাত্রা কম। অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা ওই তিরিশ ডিগ্রি ধরতে পারেন, উত্তরবঙ্গে বত্রিশ ডিগ্রি, এদিকে অসমের দিকেও মোটামুটি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি বত্রিশ তেত্রিশ, বাংলাদেশের দিকেও মোটামুটি তাপমাত্রা রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে একত্রিশ বত্রিশের ঘরে থাকবে। ঢাকাতেও তাই, এদিকে কুমিল্লায় উনত্রিশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে আঠাশ থেকে উনত্রিশ, এদিকে ত্রিপুরার দিকেও মোটামুটি তাপমাত্রা আঠাশ উনত্রিশের ঘরেই কিন্তু রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট যা এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।